মা শব্দটার মাঝেই যেন লুকিয়ে আছে সব ভালোবাসা, ত্যাগ আর নিরাপত্তার গল্প। মা দিবসে মাকে ভালোবাসার কথা জানানোর জন্য বিশেষ দিন না হলেও এই দিনে অনেকেই তাদের মায়ের প্রতি না বলা অনুভূতিগুলো প্রকাশ করেন। ঠিক যেমনটা করেছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। এই বিশেষ দিনে বুবলী ভালোবাসার বার্তা দিয়েছেন দুইজন নারীর প্রতি। একজন তার জন্মদাত্রী মা আর অন্যজন শাকিব খানের মা, অর্থাৎ তার শাশুড়ি। নিজের সামাজিক মাধ্যমে দুইজনের সঙ্গেই ছবি শেয়ার করে বুবলী লেখেন, দুজন সুন্দর, পরিশ্রমী এবং স্নেহময়ী মা, আল্লাহ যেন আপনাদের সবসময় সুস্থ রাখেন। পৃথিবীর সব মায়েদের প্রতি রইল মা দিবসের আন্তরিক শুভেচ্ছা। বুবলির এই পোস্টে ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন শাকিব খানের দৃষ্টি কাড়তেই এমনটা করেছেন তিনি, আবার অনেকে বলেছেন শাশুড়িকেও নিজের মায়ের মতোই ভালোবাসেন বুবলী। প্রসঙ্গত, 2018 সালে শাকিব খান ও বুবলী গোপনে বিয়ে করেন। বিয়ের 2 বছর পর সন্তানের মা হন তিনি। তবে দীর্ঘদিন একসঙ্গে না থাকলেও বুবলী এখনও শাকিব খানকেই নিজের স্বামী বলে দাবি করে আসছেন।